Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের হার্ট বা হৃদযন্ত্র আমাদের সমস্ত শরীরের মধ্যে অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, যেমন আমাদের লিভার, কিডনি, তাছাড়া আমাদের সমস্ত শরীরের মধ্যে সে কিন্তু রক্ত প্রবাহ ঘটায় এবং রক্ত প্রবাহ ঘটার ফলে কিন্তু এগুলো সঠিকভাবে নিউট্রিশন পায়, অর্থাৎ খাবার দাবার পায় এবং বেঁচে থাকে কোষগুলো, সে কাজটা সঠিকভাবে কিন্তু করতে পারে। এই যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, আমাদের লিভার, কিডনিস, আমাদের ফুসফুস বা অন্যান্য যেগুলো রয়েছে, এগুলো যদি একটু রোগসুগে খারাপও হয়ে যায় বা তার সঠিকভাবে সম্পূর্ণরূপে কাজ যদি নাও করতে পারে, তাহলেও কিন্তু একজন মানুষ অনেক দিন মোটামুটি সুস্থভাবে উনি কিন্তু বেঁচে থাকতে পারবেন। বাট আপনার যে হার্ট বা হৃদযন্ত্র রয়েছে, এটা যদি কাজ না করে বন্ধুরা, খারাপ হয়ে যায় বা হঠাৎ করে সে যদি তার কাজ করা বন্ধ করে দেয়, তাহলে আপনার পক্ষে একদিন বা এক থেকে দুই ঘন্টাও কিন্তু প্রাণে বাঁচা একেবারে অসম্ভব হয়ে পড়ে। দেখবেন অনেক সময় মুমূর্ষু রোগীদের যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ডাক্তারবাবুরা বুকে একেবারে চাপাচাপি করেন, যাকে আমরা সিপিআর বলে থাকি। এই তা দিয়ে ওনার হৃদযন্ত্রটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয় এবং সমস্ত বডিতে ব্লাড সাপ্লাই করার চেষ্টা করা হয়। ব্রেইনে যাতে ব্লাড সাপ্লাই ঘটে তার জন্য বুকে চাপ দেওয়া হয় এবং হার্টকে বাঁচিয়ে রাখার সবার প্রথম চেষ্টা করা হয়। কারণ সে যদি না বাঁচে তাহলে ওই মানুষটাকে বাঁচানো একেবারে অসম্ভব হয়ে পড়ে। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদেরকে অনুরোধ রাখবো অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো বলবো আপনার পরিবারের, আপনার নিজের, আপনার বাড়ির আত্মীয় স্বজন, রাস্তাঘাটে যে কোনো সময় যে কোনো কারো কিন্তু হঠাৎ করে এই বিপদটা আসতে পারে। হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক অ্যারেস্ট, যার মধ্যে হার্ট অ্যাটাক আসে, এগুলো যে কোনো সময় কিন্তু যে কোনো কারো আসতে পারে। সো আপনি যদি জানা থাকে যে ওই কন্ডিশনে, ওই অবস্থায় আপনাকে কি করা উচিত, তখন কিন্তু আপনার দ্বারা ওনার প্রাণটা বন্ধুরা বেঁচে যাবে। কারণ হাসপাতালে নিয়ে যাওয়ার পূর্বে অবধি আপনার একটা বিশাল বড় দায়িত্ব থাকে। তাই আপনি যদি আপনি মেডিকেল স্টাফ নাই হতে পারেন, বাট যে বিষয়গুলো বলবো এই ভিডিওতে আপনি যদি ভালো করে বুঝে নেন, তাহলে আপনার জীবনে আমি কথা দিচ্ছি যে কোনো সময় এই ভিডিওটা আপনার কিন্তু বন্ধুরা উপকারে আসবে। সম্পূর্ণ দেখে বুঝে যদি ভালো লাগে অবশ্যই আপনার নিকট আত্মীয়ের সাথে ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন, একটা লাইক করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা, হার্ট অ্যাটাক এমন একটা রোগ, এই সমস্যাটা যদি কারোর মধ্যে হয় তাহলে মাত্র তিন থেকে চার ঘন্টা সময় রয়েছে। এই সময়ের মধ্যে আপনাকে কিছু না কিছু একটা করা খুব বেশি প্রয়োজন। এই সময়টা যদি পেরিয়ে যায় তাহলে এই রোগীর কিন্তু প্রাণে বাঁচার সম্ভাবনাটাও অনেক অনেক গুণ কিন্তু কমে আসে। আর এই সময়ের ভেতর আপনি যদি সঠিক কাজটা করে নিতে পারেন তাহলে প্রায় নাইনটি পার্সেন্টের উপরে আপনি কিন্তু বাঁচার চান্সটা বৃদ্ধি পেয়ে যায়। আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ সহ অন্যান্য যে দেশগুলো রয়েছে, এখানে মানুষের অজ্ঞানতার কারণে অনেকে কি বলেন যে হার্টের ব্যথাটাকে, হার্ট অ্যাটাকের ব্যথাটাকে সাধারণ গ্যাসের ব্যথা ভেবে তারা এক থেকে দুই দিন দেরি করে হাসপাতালে যান এবং এই রুগীকে বন্ধুরা বাঁচানো একেবারে সম্ভব হয় না, রুগীকে নিজের প্রাণ দিতে হয়। সো আপনি কি করবেন? সবার প্রথম আমি এই জিনিসটা বলার চেষ্টা করছি আপনাদের যে কারো যদি হার্ট অ্যাটাক হয়, হঠাৎ আপনার সামনে কেউ অজ্ঞান হয়ে পড়ে গেলেন বা হঠাৎ খুব বুক ব্যথা হচ্ছে এমন, আপনি কিভাবে বুঝবেন যে এটা কি হার্ট অ্যাটাকের সমস্যা না অন্য কোনো সমস্যা হচ্ছে? সো প্রথমে আমরা হার্ট অ্যাটাক হলে কি কি লক্ষণ কয়েকটা প্রকাশ পায় এগুলো আমি একটু আপনাদের বলে দিই, বুঝে নিন। যে বুকের বাঁ পাশে প্রচণ্ড ব্যথা অনুভব হবে হঠাৎ করে, একেবারে যেন সুই দিয়ে কেউ বিঁধছে এমন ব্যথা হবে, বুকের উপর কেউ যেন কিছু ওজন তুলে রেখেছে, চাপা দিয়ে রেখেছে, এমন ব্যথা কিন্তু রুগীর বুকের মধ্যে কিন্তু অনুভব হবে। এবং এই যে ব্যথাটা, এটা বুক থেকে ছড়িয়ে কাঁধ বেয়ে পিঠের দিকে, হাতের দিকে অনেক সময় কিন্তু সেটা ছড়াবে। এবং এই ব্যথার সাথে সাথে ওনার বমির ভাব হতে পারে বা প্রচণ্ড ঘাম আসবে, শরীর দেখবেন একেবারে ঘেমে গেছেন, ভিজে গেছেন একেবারে শরীর, রেস্টলেস হয়ে যাবেন, একেবারে অ্যাংজাইটি হয়ে যাবে, উনি কি করবেন কি না বুঝে উঠতে পারছেন না এবং বুকে প্রচণ্ড ব্যথা, একটু বিশ্রাম করলে ব্যথাটা একটু কমে, আবার একটু পরে কিন্তু ব্যথাটা আবার বাড়ে। সো এই এই যে লক্ষণগুলো, এগুলো কিন্তু বন্ধুরা একেবারে হার্ট অ্যাটাকের একেবারে প্রমুখ লক্ষণ আমি বলতে পারি। তাছাড়াও হালকা মাথা ব্যথা অনুভব হবে, ধীরে ধীরে ব্যথাটা বৃদ্ধি পাবে এবং শ্বাসকষ্টের মতো সমস্যা বন্ধুরা সৃষ্টি হবে। আর একটা বিষয় বোঝা প্রয়োজন যে তাদেরই এমন হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে পূর্বে যাদের এমন কোনো ইতিহাস রয়েছে, অর্থাৎ আপনাকে ডাক্তারবাবু দেখে বলেছেন আপনার হার্টের কোনো সমস্যা আছে, এবং অনেকেই আছেন যে বিভিন্ন মেডিসিন নিচ্ছেন ওনার হার্টের জন্য বা কোলেস্ট্রল হাই রয়েছে এমন কোনো মেডিসিন নিচ্ছেন, কোনো ব্লকেজ পূর্বে হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো যদি প্রকাশ পায় তাহলে আপনাকে অবশ্যই প্রায় নাইনটি পার্সেন্ট ধরে নেওয়া উচিত যে ওনার হার্ট অ্যাটাকের সমস্যাই হয়েছে। এবার আপনাকে কি করা উচিত এই পর্যায়ে যখন আপনি বুঝে নেবেন যে আপনার রোগীর হার্ট অ্যাটাক হয়েছে? দেখুন, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে কি হয় যে আমাদের হৃদযন্ত্রকে যে রক্ত প্রবাহ ঘটায়, যে রক্ত নালীগুলো, যেগুলোকে আমরা করোনারি আর্টারিজ বলে থাকি, এগুলোর মধ্যে যখন ব্লক বা বাধার সৃষ্টি হয়, যেমন কোলেস্টেরল ডিপোজিট হয়ে, তখন রক্ত চলাচল সঠিকভাবে হয় না। না হওয়ার ফলে রক্তের মাধ্যমে আমাদের শরীরের সমস্ত কোষ, অঙ্গ প্রত্যঙ্গগুলি কিন্তু খাবার পায়। সো হার্টের মধ্যে যখন রক্ত প্রবাহটা সঠিকভাবে হবে না, তখন আমাদের যে হার্ট বা হৃদযন্ত্র রয়েছে সে তার খাবার সঠিকভাবে পাবে না, অক্সিজেন সঠিকভাবে পাবে না, যার ফলে তার টিস্যুগুলো, তার কোষগুলো ধীরে ধীরে ড্যামেজ হওয়া শুরু করবে এবং তা থেকেই কিন্তু এই হার্ট অ্যাটাক যাকে আমরা বলে থাকি, তা থেকেই কিন্তু আপনার হৃদযন্ত্রের ব্যথার অনুভবটা কিন্তু তীব্র হবে।
সো এক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা সময় সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আপনাকে দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টার মধ্যে এমন একটা হাসপাতালে নিয়ে যাওয়া দরকার যেখানে কার্ডিয়াক সেট আপ রয়েছে, অর্থাৎ যেখানে ভালো ডাক্তারবাবু রয়েছেন। এবং দেখুন, এই দুই থেকে তিন ঘন্টার মধ্যে যদি রুগীকে নিয়ে যাওয়া যায় এবং ডাক্তারবাবু ইসিজি পরীক্ষা নিরীক্ষা করে যখন দেখবেন যে হ্যাঁ ওনার হার্ট অ্যাটাক হয়েছে, তখন থ্রম্বোলাইসিস করা হয়। থ্রম্বোলাইসিসের কন্ডিশনে থাকলে করা হয়, অর্থাৎ একটা ঔষধ দিয়ে ঔষধ দিয়ে ওনার যে হার্টের যে রক্তনালীর মধ্যে যে ব্লকটা হয়েছে বা যে ব্লক হয়ে গেছে সেটাকে খুলে দেওয়ার চেষ্টা করা হয়। তাছাড়াও কিছু মেডিসিন রয়েছে, যেমন Ecosprin medicine, Clopilet medicine, atorvastatin জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে, এগুলো দিয়ে রক্তকে পাতলা করা বা হেপারিন জাতীয় মেডিসিন দেওয়া হয়। এই মেডিসিনগুলো অবশ্যই আমি বলবো কখনো একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনার নেওয়া কিন্তু বিপদ হতে পারে। একজন ডাক্তারবাবু বা একজন যে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত আছেন উনি বুঝেই কিন্তু এই মেডিসিনগুলো রোগীকে কিন্তু প্রদান করবেন। আপনি যদি সময়ের মধ্যে নিয়ে যান তাহলেই কিন্তু এই থ্রম্বোলাইসিস করার চান্সটা বন্ধুরা থাকে এবং আপনার রোগী সুস্থ হওয়ার চান্সটা অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। আর যদি আপনি আরও বেশি দেরি করে নেন তাহলে এনজিওগ্রাফি করা হয়, তারপর এনজিওপ্লাস্টির মতো কিন্তু ব্যবস্থা যদি হাসপাতালে থাকে তাহলে সেটাও বন্ধুরা করা যেতে পারে। এই যে এনজিওগ্রাফি, অর্থাৎ দেখা হবে যে আপনার হার্টের কোন যে কোন রক্তনালীটার মধ্যে ব্লক হয়েছে, এবং প্লাস্টি মানে যেটাকে ব্লক খুলে সেখানে অনেক কিছু রয়েছে, এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু সেটাকে প্লাস্টিক করে দেওয়া হয় বা ম্যানেজ করে দেওয়া হয়, এবং তাতে কিন্তু রোগীর প্রাণে বাঁচার সম্ভাবনাটা অনেক অনেক প্রবল থাকে। সো প্রধান যে বিষয়টা হলো আপনাকে হার্ট অ্যাটাকের লক্ষণগুলো আপনাকে বোঝা, এবং আপনার বাড়িতে এমন রোগী যদি থাকে বন্ধুরা তাহলে অবশ্যই সাবধানতার সাথে সতর্কতার সাথে এই বিষয়গুলো আপনার জানা তো অবশ্যই প্রয়োজন। এবং যখনই কারো চেস্ট পেইন এবং তার সাথে আপনি যখন বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে দেরি না করে, সাধারণ মানুষ এটাই ভুল করেন, এক থেকে দুদিন বাড়িতে রেখে দেন, তারপর রোগীকে বাঁচানো সম্ভব হয় না। যত শীঘ্রই সম্ভব হাসপাতালে স্থানান্তরিত করুন এবং খুব সহজেই কিন্তু আপনি একজন হার্ট অ্যাটাকের রোগীকেও কিন্তু প্রাণে বাঁচানো সম্ভব। বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই আপনার ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনার নিকট আত্মীয়ের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ তারাও বুঝতে পারবেন যে এই বিষয়গুলো কি। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকাটা আপনাদের খুব বেশি প্রয়োজন, তাই আমি এমন তথ্য আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন অবশ্যই করে দিলে আগামী দিন বিভিন্ন আপডেট অবশ্যই পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে এই ভিডিও কমেন্টে কমেন্ট করুন, ডেসক্রিপশনে আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রয়েছে, ফেসবুক রয়েছে, সেখানে গিয়ে ফলো করে কমেন্ট করুন। খুব তাড়াতাড়ি বন্ধুরা আমি রিপ্লাই করার চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনার এই মূল্যবান সময় দিয়ে আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।